আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের অন্যতম সেরা সুন্দর নয়নাভিরাম একটা ক্যাম্পাস নিয়ে, সেটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় CU A unit, এবং বাংলাদেশের একমাত্র ভার্সিটি যেখানে মানুষ শাটল ট্রেন দিয়ে যায়। এখন আমরা অবশ্য ঢাবিতেও মেট্রো ট্রেন দিয়ে যাই, but yeah shuttle train is different. এবং অসাধারণ ক্যাম্পাস, সুন্দর পরিবেশ, অস্থির আবহাওয়া। চট্টগ্রামের আবহাওয়া আমি জানি না অস্থির কিনা, বললাম এমনি আর কি। ঢাকা থেকে তো মাচ বেটার হবে, ঠিক আছে। এবং চট্টগ্রামের মানুষজন খুব ভালো, মেজবান খাওয়ার সুযোগ, সব কিছু মিলায় চট্টগ্রাম ভার্সিটি হতে পারে তোমার জন্য একটা অস্থির চয়েস, দুর্দান্ত চয়েস। এই চয়েস তুমি নিবা কিনা it's up to you, but choice যদি নিয়ে থাকো তাহলে প্রিপারেশন নেওয়ার জন্য কী করতে হবে সেটা নিয়ে আজকে কথা বলবো এই ভিডিওতে। আমি আকিব আহমেদ প্রত্যয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। চলো শুরু করি। ফার্স্ট অফ অল তোমাদেরকে একটা খুশির সংবাদ, হ্যাঁ একদম মানে মারাত্মক খুশির সংবাদ, সেটা হচ্ছে চট্টগ্রাম ভার্সিটিতে কিন্তু ক্যালকুলেটর অ্যালাউড, ঠিক আছে, সায়েন্টিফিক ক্যালকুলেটর অ্যালাউড। তাহলে can you believe যে একটা ভার্সিটি ইউনিট পরীক্ষায় ক্যালকুলেটর অ্যালাউড, এবং সেখানে এরকম না যে খুব বেশি কঠিন কঠিন কিছু আসে, সহজ জিনিসই আসে। সুতরাং ক্যালকুলেটর অ্যালাউড হওয়ার জন্য যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছো, হ্যাঁ বা নিচ্ছ, তার সাথে একটা জায়গাতে পরীক্ষা দিতে চাও, CU can be a very good choice. আলাদা করে হ্যান্ড ক্যালকুলেশনের কাহিনী করা লাগতেছে না। আচ্ছা, যারা ভার্সিটি প্রিপারেশন নিয়েছো তাদের জন্য it's a good choice. কেন? কারণ তুমি তো ক্যালকুলেটর ছাড়াই পারো, তাহলে ক্যালকুলেটর দিলে আরো সহজ তোমার জন্য, ভেরি গুড। যারা মেডিকেল দিয়েছো তাদের জন্য ভালো চয়েস, কেন একটু পরে বলতেছি, ঠিক আছে। মেডিকেল প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য ভালো চয়েস, কেন বলতেছি। 2 নাম্বার, এবার একটা খারাপ সংবাদ দিই। কোনো ভর্তি পরীক্ষায়, ভার্সিটি ইউনিট ভর্তি পরীক্ষায় এই ইউনিটে, মানে এই তোমার এই ইউনিট সায়েন্সে বাংলা ইংলিশ ম্যান্ডেটরি থাকে না, বাট এখানে বাংলা ইংলিশ ম্যান্ডেটরি। বাংলা এবং ইংলিশ মিলায়ে এখানে 25 মার্ক আছে আমাদের। সো এই 25 মার্ক কিন্তু একটা বড় ডিসাইডিং ফ্যাক্টর হয়ে যায় যে কারা চান্স পাবে আর কারা চান্স পাবে না। সো বাংলা এবং ইংলিশের জন্য তোমাকে বাংলা যে তোমার মেইন যে বই আছে, প্রবন্ধ, গল্প, সেগুলো পড়তে হবে, তার সাথে ব্যাকরণ থেকেও প্রশ্ন আসে। ইংলিশের ক্ষেত্রে কমন টাইপের প্রশ্ন আসে, কমন গ্রামাটিক্যাল আইটেমস থেকেই প্রশ্ন আসে, খুব বেশি কঠিন কিছু করে তা না, বাট প্রশ্ন কিন্তু আসে। সুতরাং বাংলা ইংলিশে তোমার একটা আলাদা প্রস্তুতি লাগবে। এছাড়া কিন্তু এই 25 মার্ক কিন্তু ইম্পর্টেন্ট এবং এটা ম্যান্ডেটরি, সুতরাং এটা তুমি স্কিপ করতে পারবে না। So it's important. Next, physics, chemistry, math, biology চারটার মধ্যে থেকে তুমি যে কোনো তিনটা চুজ করতে পারবা। এইখানেই হচ্ছে খেলা। কি খেলা? মেডিকেলের জন্য যারা প্রস্তুতি নিচ্ছ বা নিছো, এখন পড়তে চাও সিইউতে, তোমাদের জন্য একটা ভালো সুযোগ আছে। সুযোগটা হচ্ছে ম্যাথ দাগাবো না, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি দাগাবো। তোমার ফোর্থ সাবজেক্ট, মেইন সাবজেক্ট যা খুশি তাই হোক, তুমি ম্যাথ স্কিপ করতে পারো এখানে। হ্যাঁ, সুতরাং সুবিধা কি? ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি দাগাই তুমি চান্স পেয়ে যেতে পারবা CU A ইউনিটে, so which is a good choice. আবার যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো তাদের বায়োলজিতে ভয় আছে, দুর্বলতা আছে আমার মতো, আমি বায়োলজি দেখলে আমার জ্বর উঠে যেত, তারা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ দাগাবা, বায়োলজি দাগাবা না, কারণ বায়োলজি রিলেটেড যে সাবজেক্টগুলো আছে সেগুলো তুমি আর পাবা না, বাট it's fine, ঠিক আছে। আবার অনেকে আসো ভাই কেমিস্ট্রিতে দুর্বলতা আছে, সিম্পল ফিজিক্স ম্যাথ বায়োলজি দাগাও, তাই না? সুতরাং এই চয়েসটা কিন্তু তোমাকে দিচ্ছে এই চিটাগং ইউনিভার্সিটি, সো এই চয়েসটা তুমি লুফে নিতে পারো, ঠিক আছে। So calculator allowed, physics chemistry math বায়োলজির ভিতরে যে কোনো তিনটা দাগাইতে হয়, which is also very good, but main সমস্যা বাংলা ইংলিশ প্রিপারেশন নিতে হয়। তো এইটার জন্য আমি বলবো যে ভাই পরীক্ষার আগের 7 দিন, আমি জানি না ইউনিভার্সিটি পরীক্ষা কবে ডেট দিছে কিনা, বাট ট্রাই করবা 7 দিন একটু বাংলা ইংলিশ পড়ার, ঠিক আছে? তাহলে দেখবো অটোমেটিক্যালি তোমার বাংলা ইংলিশ প্রিপারেশনটা অনেকখানি কাভার হয়ে গেছে। 4, কমন কোশ্চেন প্যাটার্ন, অর্থাৎ চিটাগং ইউনিভার্সিটি তুমি যদি বিগত 10 থেকে 12 বছরের প্রশ্ন ব্যাংকটা পড়ো, টাইপগুলো ভালো মতো দেখো, তাহলে দেখবা যে অ্যারাউন্ড 80% প্রশ্ন তোমার কমন পড়তেছে। কারণ চিটাগং ইউনিভার্সিটি একটা কমন কোয়েশ্চেন প্যাটার্ন ফলো করে, তারা আউট অফ the ordinary এখনো পর্যন্ত কোনোবার করে নাই। এখন এবার যদি করে তাহলে তোমার কপাল খারাপ, <laughs> বাট করবে না হয়তো বা, আশা করি। সুতরাং কমন এই কোশ্চেন প্যাটার্নের কারণে যেটা হয় সেটা হচ্ছে যে যারা কোশ্চেন ব্যাংকটা ভালো করে ফলো করে ভাইয়া, তারা খুব ইজিলি চট্টগ্রাম ভার্সিটিতে চান্স পেয়ে যায়। আচ্ছা, আমাদের এই কোর্সের ভিতরে কিন্তু আমরা মেইনলি কোশ্চেন ব্যাংকটাই সলভ করাইছি। 32+ Question bank solving class আছে, কিন্তু শুধু কোশ্চেন ব্যাংক সলভ করে নেই, তার সাথে সাথে প্রত্যেকটা প্রশ্নের পেছনের কনটেক্সট বা থিওরি সেটাও একটু হালকা করে আমরা বলে দিছি। 10+ সাজেশন ক্লাসেস আমরা নিছি, 100+ এক্সাম নিছি, লেকচার শিট দিচ্ছি এবং সিইউ ইউনিট স্ট্যান্ডার্ড এক্সামসও দিচ্ছি। অর্থাৎ এত কিছু একটা কোর্সের ভিতরে একটা ভার্সিটির জন্য আর কোথাও পাবা না। সিইউ ইউনিটের জন্য আমরা আলাদা করে এই কোর্সটা লঞ্চ করেছি। এই কোর্সটা করলে ভাই মোর দেন এনাফ, ঠিক আছে, ডান। এবার 5 নাম্বার যে কথাটা বলবো খুব মনোযোগ দিয়ে শুনবা। সিইউ ইউনিটে কম্পারেটিভলি কিন্তু কম্পিটিশন কম, অর্থাৎ তুমি ঢাবিতে যে কম্পিটিশন পাবা, জাবিতে যে কম্পিটিশন পাবা, তার তুলনায় সিইউতে অনেক কম কম্পিটিশন পাবা, ঠিক আছে। সিইউতে মেইনলি কুমিল্লা থেকে শুরু করে চট্টগ্রামের মানুষজন এরাই বেশি পড়তে চায়, এই উত্তর অঞ্চলের মানুষজন কম পড়ে অনেক, ঠিক আছে। ব্যাপারটা আমি জানি না কেন, বাট হয়। সো কম্পিটিশন কম, সো তুমি একটু রিল্যাক্স হইতে পারো, but at the same time এখানে একটু ডিফারেন্ট ডাইনামিকে খেলা হয়। নর্মাল ভার্সিটি ইউনিট এক্সামগুলোতে যেমন তুমি হ্যান্ড ক্যালকুলেশন এক্সপার্ট মানে তোমার চান্স নিশ্চিত, এখানে এটা না, এখানে ক্যালকুলেটর দিয়ে দিছে। এবং এখানে এই জন্য ইঞ্জিনিয়ারিং পড়ুয়া স্টুডেন্ট, মেডিকেল পড়ুয়া স্টুডেন্টরাও এখানে আসতেছে। তুমি শুধু ভার্সিটি প্রিপারেশন নেওয়া লোক, তুমি এখানে একা না, তোমার কম্পিটিশন এদিক থেকে আবার বেশি, বাট ওভারঅল কম মানুষ পরীক্ষা দেয় এবং অনেকেরই ফার্স্ট চয়েস না, that's why এখানে আবার কি হয়, কম্পিটিশনটা আবার কম হয়। সুতরাং তোমাকে এখানে পরীক্ষা দিতে হবে ঠান্ডা মাথায়, প্যানিক করলে চলবে না। কোশ্চেন ব্যাংক ফলো করো, বেশি বেশি প্র্যাকটিস করো, শর্টকাটগুলো মনে রাখো, ঠান্ডা মাথায় পরীক্ষা দাও, চান্স নিশ্চিত ইনশাল্লাহ, ঠিক আছে। সুতরাং সিইউ এ ইউনিট ভর্তি পরীক্ষা নিয়ে খুব বেশি কিছু নাই, এখানে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিলাম জাস্ট, যে এই তথ্যগুলো মাথায় রেখে যদি প্রিপারেশন নাও, আমাদের সিইউ এ ইউনিট কোর্সও আছে, মাথায় রেখে এইটাই কোর্সটা যদি ফলো করো ইনশাআল্লাহ ভাইয়া তোমার চট্টগ্রাম ভার্সিটিতে চান্স নিশ্চিত। সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।